হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জিসান আল তুষার। তো আমি আমজনতার পক্ষ থেকে আমাদের বর্তমানকালের ফেভারিট সুপারস্টার আমাদের alom ভাই, অর্থাৎ Hero Alom ভাই, যার কাছে আমরা ইন্টারভিউ নিতে আসছি। তো আমরা alom ভাইয়ের সাথে পরিচয় হই। প্রথমে আপনার পুরো নামটা কি ভাই?
পুরো নামটা হলো যে Arshaful Hossen Alom.
তো আপনার অকুপেশনটা কি, মানে পেশা?
পেশা আমি কেবল ব্যবসা করি। আগে তো আপনি সিটির ব্যবসা করছিলাম, এখন বর্তমানে কেবল ব্যবসা করি।
ও,
আর মডেল জন্য ব্যাপারটা আমি এটা কি শখের বশত করি আর কি।
অভিনয় জগতে আপনি কতদিন ধরে আছেন?
8 বছর,
8 বছর।
8 বছর দীর্ঘ।
আপনার এই এত বড় হওয়ার, ফেমাস হওয়ার পিছনে আসলে কার অবদানটা সবচেয়ে বেশি আপনি মনে করেন?
এটা সম্পূর্ণ ফেমাস হওয়ার পেছনে সম্পূর্ণ অবদান কিন্তু আপনাদের। কী কারণে তখন আমি প্রথমে একটা আপনি একটা জোর বার করি যে আমরা একটা কথা শুনি, একটা শোনা আমার একটা কথা, যে একটা ডায়লগ, একটা ফেভারিট একটা ডায়লগ ছিল। ওই ডায়লগটা যখন আমরা ইউটিউবে আপলোড করি, আপলোড করার পরে থেকে চতুর্দিকে যখন আপনারা শেয়ার, আপনি দেখছেন, আরেক ভাই দেখছেন, আরেক ভাই দেখছেন, দেখার পরে থেকে সবার দর্শকের কাছে ভালো লাগার কারণে আস্তে আস্তে চতুর্দিকে সরে যাওয়া তখন যায়। তারপরে থেকে আর কি আপনি এত দূরে চলে আসা।
ও, তা অনেক সময় লাগছে আপনার এত দূর আসতে, অনেক ইয়া
হ্যাঁ, দীর্ঘ 8 বছর সাধনার পরে আর কি এত দূর আসা, অনেক কষ্ট করে আমি এত দূর আসছি। আর এর পেছনে আসার পেছনে একটা সবচেয়ে অবদান হলো যে আপনাকে জনগণের।
হুম।
জনগণ কিন্তু দেখেন আমাকে ভালোবাসা দিয়েছে, কিন্তু আমার কোনো চেহারা দেখে নাই, আমার হিরোর মতো হয়তো চেহারা নাই, কিন্তু তাও আল্লাহ পাক এর ইচ্ছা আপনাকে ভালোবাসাতে এত দূরে আসছি, এতেই আমি ধন্য।
হ্যাঁ হ্যাঁ, আমরা আপনার অনেক বড় ফ্যান আসলে। সত্যি কথা বলতে আপনার অভিনয়টা অনেক সুন্দর হয় আর কি। আচ্ছা, আপনি যে এত দূর পর্যন্ত আসছেন, চলার পথে কোনো বাধা কি আসছিল?
না, চলার পথে কোনো বাধা আসেনি, তবে একটা বাধা একটা জায়গাতে আসতেছে। সেটা কোন বাধাটা? যে জনগণ প্রচুর আমাকে ভালোবাসে, যে রোডঘাটে এখন চলাফেরা করে চলাফেরা যখন করতে আমরা করছি এই টাইমে জনগণের প্রচুর সেলফি, প্রচুর ভালোবাসা, এটাই একটা বাধা। কিন্তু এই বাধা নিয়ে দেখে আমি কোনো বাধা মনে করি না, এটা আমি খুব আনন্দিত, গর্বিত। তারা ভালোবাসায় কিন্তু আমার থেকে সেলফি নেয়, ভালোবাসায় কিন্তু দেশ আর দেখেন আপনারা অনেক দূর থেকে কিন্তু আমাকে ভালো না বাসছেন, এত দূর কিন্তু আসছেন না।
হ্যাঁ
আপনি কিন্তু ভালোবাসা আশেপাশে কিন্তু এত দূর কিন্তু আসছেন।
হ্যাঁ, আসলে এটা জনগণের ভালোবাসা।
তাই কোনো রকম মনে হলো না, বাধা বাধা হয়নি।
সবাই আপনাকে ভালোবাসে
কিছু কিছু এখন একটা জিনিস দেখছি, কিছু তো ইয়াং যুবক এবং ইয়াং কিছু হিরো আমার পিছনে একটু কিছু বদনাম বলেছি ইদানিং, যে আমরা এতদিন ধরে 20 বছর ধরে অভিনয় করলাম, আমরা কি করলাম, Hero Alom হঠাৎ করে ঘুরতে কোথায় আসলো। বাধা মেনে গিয়ে যায় মিডিয়ার কিছু লোক আমার পিছনে ইদানিং লাগছে, তাতে লাগুক, don't care আমি এটা, হ্যাঁ, কে কী করলে না করলে কিছু যায় আসে না এতে।
আসলে। হুম। সমালোচক, সমালোচনা আসলে। হুম হুম।
আমি আমার গতিতে আগেবো, ঠিক আছে? আপনারা পাশে থাকবেন, যত বাদে আসুক Hero Alom মাঠে থাকবে।
অবশ্যই। ভাইয়া, এবার একটা পার্সোনাল কোশ্চেন করতে চাচ্ছি।
আচ্ছা
ভাই, আপনি কি ম্যারিড?
জি,
ও, তো আপনার ফ্যামিলিতে ফ্যামিলি মেম্বার কতজন?
আমরা ফ্যামিলির মধ্যে চারজন, বাবা মা, স্ত্রী আর এক সন্তান।
তো ভাইয়া আপনার এই যে এত শুটিং করছেন জীবনে, তো এর মধ্যে আপনার কোনো স্মরণীয় ঘটনা আছে?
হ্যাঁ, অবশ্যই স্মরণীয় ঘটনা আছে। স্মরণীয় ঘটনা কি, একটা দুঃখজনক ঘটনা আছে কিছু আমার জীবনে। যেমন ধরেন আমি যখন ফেমাস আপনি না হচ্ছি, হওয়ার আগে অনেকে দেখেন আমি যখন শুটিং করতে চাইছি, অনেকে অনেক মেয়ে কিন্তু আমার সাথে শুটিং করতে চায়নি।
হুম।
কী কারণে? যে আমার চেহারা ভালো না তেমন, তারা কিন্তু অনেক টাইম শুটিং করতে চায়নি। তো এদের একটা সেই যখন আমি আল্লাহ পাকের কাছে প্রশ্ন করেছিলাম যে আল্লাহ পাক তুমি কি এমন চেহারা দিলা মানুষ আমাকে গ্রহণ করে না। তখন আল্লাহ পাকে হয়তো এই লেপেকের ইচ্ছে হয়তো এই ঘটনা হয়তো অনেক দূর আল্লাহ পাক হয়তো জিনিসটা কবুল করে নিয়েছে, তোকে পছন্দ করে না, একদিন এমন পর্যায়ে তোকে নিয়ে যাবো আমি, তোর পেছনে সবাই ঘুরবে।
আসলে বিষয়টা অনেক দুঃখজনক।
আর সেই পজিশনে দাঁড়িয়ে যাচ্ছে, আগে আমি মেয়ে মানুষের পেছনে ঘুরছি, অনেকে মডেল করেছে, আজ মডেল কিন্তু হিরো আলমের পেছনে ঘুরছে কাজ করার জন্য। এটাই আমার জীবনে স্মরণীয় ঘটনা। এখন
ও আচ্ছা, আর আপনার লাইফের এমনিতে মানে মিডিয়া জগৎ ছাড়া এমনি লাইফে কোনো স্মরণীয় ঘটনা আছে?
মিডিয়ার জগতে লাইটের স্মরণীয় ঘটনা ভাই, আমি কেবল ব্যবসা টার্গেট, আমি একটা অনাথ আশ্রম বানাবো, এটাই আমার লাস্ট টার্গেট জীবনে, শেষ চিকিৎসা। আমার একটা লাস্টে একটা অনাথ সবার জন্য, গরিব দুঃখী মানুষের জন্য একটা অনাথ আশ্রম বানিয়ে দিলে মেয়ে হ্যাঁ বানিয়ে দেওয়ার একটা স্বপ্ন লাস্টে, এটা পরিকল্পনা। এর বিরুদ্ধে আর কোনো কিছু আমার চাওয়া পাওয়া নাই।
আপনার কাছে একটা আবদার, আপনি একটা গান গায়ে শোনাতে পারবেন?
গান শুনবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, গান শোনাচ্ছি। আপনি যখন বললেন একটা গান। সবার জীবনে প্রেম আছে, তাই তো সবাই ভালোবাসে, প্রথম যারে লাগে ভালো, যায় না ভোলা তবু তারে, সবার জীবনে প্রেম আসে।
ও অনেক সুন্দর, অনেক সুন্দর, খুব সুন্দর, অনেক ভালো কণ্ঠ। তো এবার একটা ডায়লগ।
ও আচ্ছা ঠিক আছে। নাম আমার Hero Alom, জালিমদের লাগাই মলম, মারব বগুড়ায়, লাশ পড়বে মাগুরায়।
ওহো, বিখ্যাত ডায়লগ আপনার, সবার বিখ্যাত ডায়লগ। দর্শকদের সম্বন্ধে কিছু বলেন।
আপনাদের কাছে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই যে আপনাদের জন্য dream films আপনার চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক দেবেন, বেশি বেশি দেখবেন। আপনাদের দর্শকদের হিরো আলমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। সবাইকে আসসালামু আলাইকুম।
Alom ভাই, আপনার সাথে এতক্ষণ কথা বলে খুব ভালো লাগলো। তো দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ কথা বলছিলাম আমাদের সবার প্রিয় Hero Alom ভাইয়ের সাথে। তো তার অনেক আশা আছে, আকাঙ্ক্ষা আছে, আল্লাহ তাআলা তার সব আশা আকাঙ্ক্ষা পূরণ করুক। তো আজকের মতো এখানেই শেষ, খোদা হাফেজ ভাই, ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।